স্বপ্নলোক হল কল্পনার সীমাহীন ক্ষেত্র, যে কল্পনার প্রশ্রয় থেকেই শুরু হয় মানবজাতির উত্তরণের খুঁটিপোতা। স্বপ্নলোক আমাদের অধরা ইচ্ছাকেই ধরতে পারার আধার। ঘুমের মধ্যে দিয়েই আছে তার ভিতর যাবার চাবিকাঠি। স্বপ্নলোক হল প্রতিটি মানুষের একমাত্র একান্ত নিজস্ব কল্পনার পরিসর। চোখের পাখায় দোলা দিয়ে শুভতম সম্ভাবনার আহ্বানে উড়ান। দেবীর কাছে প্রার্থনা, এই শুভ স্বপ্নের উড়ান যেন আমৃত্যু বজায় থাকে। এর মধ্যেই যে আছে মনের বাঁচার মৃত সঞ্জীবনী সুধা। সকলের স্বপ্ন পূরণ করো মা। হানাহানি, স্বার্থ, মতভেদের ঊর্ধ্বে উঠে সবাই যেন উন্নত এবং শুভ স্বপ্নের সামিল হতে পারি।